প্রিয় পর্যটক ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি ঢাকা বিমানবন্দরে পাঁচ তারকা মানের একটি কনভেনশন হল, যেটি দেখে বাংলাদেশে যারা বিদেশ থেকে আসবে তাদের কাছে এত ভালো লাগবে এবং বাংলাদেশকে উন্নয়নশীল একটি দেশ হিসাবে তারা হচ্ছে গণ্য করবে এবং প্রবাসে যারা বাংলাদেশে থাকেন তারাও হচ্ছে এই পাঁচ তারকা মানের কনভেনশন হলটি দেখে তারাও ভালো লাগবে যে এটি হচ্ছে আমাদের বাংলাদেশ। বাংলাদেশ এগিয়ে চলছে হাঁটি হাঁটি পা পা করে। আমরা সেই ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল বিমানবন্দরে প্রবেশের ডান পাশে আমরা এই কনভেনশন, 12 তলা উঁচু কনভেনশন হলটি দেখতে পারবো। এই কনভেনশন হলে হচ্ছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান আদি এবং সামাজিক, সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান আদি তৈরি করা যাবে। দেখতে পাচ্ছেন আন্তর্জাতিক বিমানবন্দর দেখা যাচ্ছে। হচ্ছে দিনটি ছিল মেঘাচ্ছন্ন, বৃষ্টি আচ্ছন্ন, সেই জন্য হচ্ছে বিমানবন্দরটি একটু ইসে ছিল। এবং আমরা দেখতে পাচ্ছি বিআরটিএ প্রকল্প, যেটা হচ্ছে গুলিস্তান থেকে গাজীপুর পর্যন্ত মাত্র 1 ঘন্টায় গাড়ি যাতায়াতের জন্য বিআরটিএ প্রকল্প তৈরি করেছেন এবং বিমানবন্দরে অনেক সহজে হচ্ছে যাতায়াত করা যায় এবং সেখানে রাস্তাটি অনেক সুন্দর। সেই কনভেনশন হলটি রয়েছে। কনভেনশন হলটির আংশিক অংশ খুলে দেওয়া হয়েছে। পুরোপুরি অংশ যখন খুলে দিবে তখন অন্যরকম লাগবে কনভেনশন হলটি। দেশি এবং বিদেশি সকলের কাছে ভালো লাগবে। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আমরা Travel Post24.com থেকে এভাবে আপনাদেরকে বিভিন্ন ধরনের ভিডিও করে থাকি। আপনারা আমাদের সাথে থাকবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা বিভিন্ন সময় আপনাদেরকে এবং আগামীতে আপনাদেরকে নিত্য নতুন তথ্য দিব। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এভাবেই আমরা বাংলাদেশকে আমাদের Travel Post24.com এর মাধ্যমে তুলে ধরব। সেটি আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আমাদের দেশ বাংলাদেশ, সবার দেশ বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। ধন্যবাদ সকলকে।